পুরুষরা কি শিখে, মহিলারা কি শিখে, বা কি শিখে দরকার, দুনিয়ার জীবনে এদের সফলতা কিভাবে আসবে, পরকালীন জীবনে এদের সফলতা কিভাবে আসবে। আল্লাহ তাআলা বলতেছেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, যদি আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন, মাদ্রাসায় দেন, দিনে হালকা যাওয়ার সুযোগ দেন, এরা কি শিখবে? সূরাতুন নিসা আয়াত নম্বর তিন চার চৌত্রিশ, তিন চার চৌত্রিশ। আল্লাহ বলতেছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। এক নম্বর, দুনিয়ার জীবনে পুরুষরা রাষ্ট্র পরিচালনা শিখবে, সুবহানাল্লাহ। পারিবারিক পরিচালনা শিখবে, সামাজিক পরিচালনা শিখবে, এরা নেতা হবে, সর্দার হবে, এরা এদের বাবা মার দায়িত্ব নিবে, সুবহানাল্লাহ। কিন্তু শুরু থেকে তো নুরানি মাদ্রাসা না দিয়া আপনি দিছেন আড্ডি মাটি নিম, পরে কন না, ফরমান তো মিশা কথা বলা যেতেছে না। হাট্টি মাটিম নি, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, খোড়ার ডিম, এগুলো শিক্ষা, এগুলো শিক্ষা। ও ভাইরা আমার, এই আপনার ছেলেকে, সে তো পুরুষ, দিন শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় দিলেন, সেই শিখবে কি? আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর পুরুষদেরকে আমি আল্লাহ কর্তৃত্ব দান করে দেব, সুবহানাল্লাহ। মহিলাদের উপর পুরুষরা পরিচালক হবে, মহিলাদের উপর পুরুষরা চালক হবে, চালক হবে, ড্রাইভার হবে, মহিলাদের উপর পুরুষরা হবে রাষ্ট্র পরিচালক, পুরুষরা হবে সমাজ পরিচালক, পুরুষরা হবে পারিবারিক পরিচালক, পুরুষ হবে আপন স্বামী, আপন স্ত্রী, আপন ছেলে মেয়ে, আপন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবার দায়িত্বশীল, সুবহানাল্লাহ। এখন যে ঘরে মহিলা প্রধানমন্ত্রী, যে রাষ্ট্রের মহিলা প্রধানমন্ত্রী, সিদ্ধান্ত আপনি দেন। আল্লাহ তো এটা বলে নাই, আল্লাহ তো বলছে পুরুষরা পরিচালক হবে, সাইয়্যিদ হবে, সাইয়্যিদু কাওয়ামুনা। তাফসীরের মধ্যে লিখেছেন, কোরআন আল কারীমের ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন মুফাসসিরিনে কেরাম, কাওয়ামুনা মানে সাইয়্যিদ, সর্দার। সর্দার কি? হ্যাঁ, আমি আর আপনি পুরুষ হইয়া সর্দার, আমি আর আপনি পুরুষের পুরুষ হইয়া মাইয়লার কাছে বা মহিলার কাছে মাথা নড়াইয়া দেওয়ার মানুষ না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। অনেক পুরুষরা আছে মাইয়লার মুরিদ। এ কথা কইলে এখন আমাদের নারীরা নারাজ হয়ে যাবে, আমার মা বোনরা নারাজ হয়ে যাবে। অনেক মহিলা, অনেক পুরুষরা আছে মহিলার মুরিদ, কিছু কয় না, মাগো মাগো কিছু কম চাইতো না, আবার আমার বিরুদ্ধে ছুটবো, আছে না নাই? ওই ঘরে জীবনে রহমত বরকত আসবে না। আমার কথা না, আল্লাহ তাআলার কথা।
আপনি পুরুষ হয়ে যদি আপনার ঘরে আপনার মহিলাই কর্তৃত্বশীল, তাহলে আপনি কাপুরুষ। কি ভাই, কথা অসত্য হলে বলি হুজুর আপনার কথাটা হয়নি, বুঝতেছেন কথা? আপনি পরিচালক, সব কর্তৃত্ব আপনি আপনার হাতে রাখবেন, মহিলাকে দিবেন না। হে অনেক কথা বলবো, ঝগড়ার দরকার নেই, বুঝাইয়া দিবেন। এটা আল্লাহ তাআলা পরে আয়াতের অংশে বলতেছে। এরা কেন হবে দায়িত্বশীল, কেন হবে? আমরা পুরুষ হইয়া দায়িত্বশীল কেন হব? আমরা পুরুষ হয়ে পরিচালক কেন হব? পরিচালক কেন হব? আল্লাহ তাআলা বলতেছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, কারণ মহিলাদের চেয়ে আল্লাহ তাআলা গুণ বেশি দান করেছে। সুবহানাল্লাহ। কিছু কিছু দিক দিয়া মহিলাদের গুণ বেশি, কিছু কিছু দিকে পুরুষদের গুণ বেশি। কিন্তু আয়াত কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, পুরুষদের গুণ বেশি। যেমন গুণ কি, কয়েকটা কথা বলি, তাফসীরের মধ্যে লিখছেন পুরুষদের গুণ বেশি, আল্লাহ তাআলা এদেরকে ফজিলত দান করছে বেশি। ফাদ্দালাল্লাহ, আল্লাহ তাআলা ফজিলত মর্যাদা গুণ বেশি দান করছে না আলা বাস, এদের উপর, মানে মেয়েদের উপর। কিভাবে? কিভাবে? মহিলারা মাসিক কিছু অসুবিধার কারণে অনেক দিন, সাত দিন, পাঁচ দিন, পনেরো দিন নামাজ পড়তে পারে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কিন্তু শরীয়তে পুরুষদের জন্য নামাজ মাফ নাই। সুবহানাল্লাহ বলেন না। আহ এরা পুরুষরা এমন আল্লাহর কাছে প্রিয় বান্দা, তার মানে এটা নয় মহিলারা আল্লাহর কাছে প্রিয় প্রিয়া বান্দি না, এটা নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভালো করে বুঝেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, এরা ধর্মীয় লাইনে আগানো অগ্রগামী, ধর্মীয় লাইনে অগ্রগামী। রমজান মাসে রোজা রাখতে হয়, মহিলারা কিছু কারণে কিছু সময় রাখতে পারে না, পরে রাখতে হয়, ঠিক না বেঠিক? কিছু কারণে, কিছু অসুবিধার কারণে, প্রাকৃতিক কিছু আল্লাহ তাআলা বা আল্লাহ প্রদত্ত কিছু অসুবিধার কারণে পুরা মাসে সবগুলো নামাজ পড়তে পারে না, কিন্তু পুরুষ পড়তে পারে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন। এভাবে শরীয়তি বিষয়ে পুরুষরা সর্বদিকে অগ্রগামী। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হইল পুরুষরা বুদ্ধিমান হয় বেশি মহিলাদের চেয়ে, আর মহিলারা হয় নিসফে আকাল, পুরুষদের চেয়ে কম, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। অল্প সময় পুরুষরা যেভাবে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে, মহিলারা অল্প সময় খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন।
বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পুরুষদেরকে এমন মর্যাদাশীল বানাইছেন, এমন দায়িত্বশীল হিসেবে বানাইছেন, গুণ ও দান গুণ দান করেছেন, যা একটা মহিলার জন্য দুনিয়ার জীবনে যা যা প্রয়োজন পুরুষ ব্যবস্থা করার জন্য রাত থেকে দিন পর্যন্ত তার পায়ের জুতা ক্ষয় করে। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন। আসতে বলেন কা? তার মানে সবাই বুঝে গেছে আপনারা মহিলা মুরিদ। আসতে বলেন কা? কথা তো সত্য। কোরআন নাই, কোরআন শরীফ হাতে আসেনি? আমার অভ্যাস, এটা আমার অভ্যাস, আমি কোরআন শরীফ হাতে রেখে বয়ান করি। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। প্রিয় বাবারা আমার, চাচারা, পুরুষরা মহিলাদের চেয়ে সর্বদিকে অগ্রগামী। এই কারণে পুরুষরা পরিচালক হবে, রাষ্ট্রপ্রধান হবে, সামাজিক পরিচালক হবে, পারিবারিক পরিচালক হবে, আন্তর্জাতিক লেভেলের পরিচালক হবে। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন। কখনো মহিলাদের হাতে কর্তৃত্ব দেওয়া যাবে? বলেন না, না শব্দটা আপনারা বলেন, কর্তৃত্ব দেওয়া যাবে? হ্যাঁ, দিছেন তো পনেরো ষোলো বছর কি করছে? হুম, কি করছে? দিছেন তো, দিছেন তো, কি করছে বলেন? মিডিয়ার সামনে আছে, বলা যাইতেছে না। আল্লাহ হেদায়েত দান করেন, আমিন বলেন। পই পই করে মহান রব হিসাব নিবে কি নিবে না? আওয়াজ দিয়া বলেন। আর একটু জোরে বলেন না আওয়াজ দিয়া। হিসাব নিবে কি নিবে না? আপনার থেকে চুষে খেয়েছে, পারে না খালি মাটি চুষে খাওয়ার। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন। পুকুরের পানি চুষে খেয়েছে, গাছের গাছ থেকে রস চুষে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, মানুষের রক্ত চুষে খেয়েছে। ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন। আলেমুল আমাদেরকে কি পরিমাণ কষ্ট দিয়েছে আল্লাহ বলেন। বেশি দিন না রে, সুযোগ বহুত দিছি, ফেরাউন রো দিছি, হামান রো দিছি, কারুন রো দিছি, পরে আমি এদেরকে ধ্বংস করছি। তোমারও ধ্বংস অনিবার্য, বেশি সময় লাগবে না। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে দেখাই দিছেন, এরপরও শিক্ষা নাই। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলে। শেখ হাসিনা আবার অনেক বয়স হয়েছে, মরে যাবো গা, বেশি দিন থাকবো না, আর বয়স হয়ে গেছে গা অনেক, আর টেনশন করেন না। আর এত এই আন্দোলন, এই মিছিল, এই সমস্ত দরকার নাই গা, এমনি মরে যাবো গা কদিন পর। আলেমুল আমাদের বদ্ধ হয়, হ্যাঁ বেশি দিন থাকতে পারবে না ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না। আমরা দোয়া করে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা ওনার সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে নেক, আমিন বলেন। এখন আওয়ামী লীগের ভাইরা আমার উপর নারাজ হয়ে যাবো, ওরাও আমাদের ভাই, আমরা ওদেরকে ফালাই না, আমরা চাই তোমরাও সঠিক পথে আসো, ঠিক না? এরাও তো পুরুষ, ঠিক না ভাই? ঠিক তো তোমরা পুরুষ হয়ে তোমার মহিলার কাছে ধরা দিছো করে, তোমরা হইতে পারলে না।
তোমরা মহিলা তো তোমরা সবাই কাপুরুষ মেয়া, ফাঁক দিয়ে আমগরো কাপুরুষ বানাইছো, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। তোমরা সাপোর্ট দিয়া মহিলারা কর্তৃত্বশীল বানায়া আমাদেরকে, আমরা যারা ওলামায়ে কেরাম আছি আমরাও কি হয়ে গেলাম, কাপুরুষের কাতারে হয়ে গেছি। আল্লাহ যতদিন আল্লাহ আপনি আমাদেরকে বাঁচা রাখবেন, নারী নামক প্রধানমন্ত্রী থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। হ্যাঁ, কথা কয়ে লেছি, যেদিকে যাক কয়ে লেছি। নারীর দরকার নাই, পুরুষ হোক, যে হোক, যে দলের হোক, পুরুষ দরকার, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে। এ ভাই, দ্বিতীয় কারণ হলো পুরুষরা কেন পরিচালক হবে? অবিমান ফাকু মিন আমওয়ালিহিম, এই কারণে তারা পরিচালক হবে। একটা মহিলার জন্য দুনিয়ার হায়াতের মধ্যে যা তার যত কিছু প্রয়োজন ব্যবস্থা করে কে? পুরুষের মাধ্যমে আল্লাহ ব্যবস্থা করে, ঠিক না বেঠিক? তুমি নারী হইয়া পুরুষদেরকে মাইনা চলবে না, আল্লাহ তোমারে দুনিয়া আখিরাতের জীবনে সাজা দিবে। সর্ববিষয় দায়িত্বশীল পুরুষে নিছে, এটা তো তুমি মহিলার জন্য ভালো, এখন তুমি নিজে সিদ্ধান্ত নিছ, ও এ কি আর বুঝেনি, আমার স্বামী ওদা কিছু বুঝে না, এত শেয়ানানো, এ চালাক না, এ বুঝে না, এই এই ধরনের কথা আমাদের মহিলারা স্বামীদেরকে বলে, কি বলেন? আওয়াজ দিয়া বলেন। ও আমার মা বোনেরা, বোঝার চেষ্টা করেন, একটা পুরুষ কি না করে তার স্ত্রীর জন্য, তার ছেলে মেয়েদের জন্য কি না করে, শেষ পর্যন্ত সেই বাথরুম সুইপারের কাজটা বেছে নেওয়ার জন্য সে কি বাধ্য হয়, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন না ভাই, দয়া করে একটু আওয়াজ দেন, ঠিক না বেঠিক? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই কারণে পুরুষরা পরিচালক হবে, কারণ নারীদের সমস্ত বিষয়ে মালামাল, ধন সম্পদ এবং সতীত্ব হেফাজতের সম্পূর্ণ দায়িত্ব নেয় কে বলেন? পুরুষ, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন। দুই কাজ দিয়েছেন পুরুষদেরকে, একটা হলো পুরুষরা কর্তৃত্বশীল হবে, দায়িত্বশীল হবে, মর্যাদা এদের বেশি এই কারণে, এবং পুরুষরা নারীদের উপর মাল খরচ করবে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব। আপনি পরিচালক হইয়া বসে রয়েছেন মসজিদে, আল্লাহ আল্লাহ করতেছেন, ঘরে ভাত নাই, লাভ হইব নি? লাভ হবে? কোনো লাভ হবে না। একিন যদি আপনার ওইরকম থাকে, আল্লাহ ওয়ালা যদি আপনি হইতে পারেন, তাহলে আপনার ঘরে ভাত যাবে। আর যদি বলেন যে না আমি মসজিদে বসে খাই আল্লাহ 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 আল্লাহ, একিন আর নাই, বিশ্বাস নাই, আপনি খুব জপতেছেন আল্লাহ রে, ঘরে তো ভাত যাবে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন। তো ঘরে ভাত যেতে হলে ইয়াকিনের সাথে আল্লাহকে জপতে হবে এবং ফজর নামাজ পড়ে জমিনে নেমে যেতে হবে। কার হুকুম? কার হুকুম? মহাব্বত আওয়াজ দিয়ে বলেন তো, চিৎকার করে, কার হুকুম? আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলেন, গলা ছেড়ে বলেন, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। যে যে অবস্থা আছেন একটু দুই হাত উপরের দিকে উঠান তো, আল্লাহর একটু দেখান চাই। আল্লাহু আকবার। আর একটু জোরে ডাক দেন, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ বড়, হ্যাঁ সবচেয়ে বড়। তাহলে এখন আওয়াজ পাবো। এখন নারীদের কথা বলতেছে, এতক্ষণ নারীরা নারাজ হয়েছে, এখন নারীরা খুশি হবে। পুরুষরা এতক্ষণ পর্যন্ত খুশি হয়েছে, নারীরা নারাজ হয়েছে। এখন নারীরা নারাজ হবে, পুরুষরা খুশি হইব। বুঝেন নাই? খালি পুরুষদের কথা বলছি, নারীদের কথা কয় না কেরে, কয় না কেরে। এতক্ষণ পর্যন্ত নারীরা চিন্তা করতেছে আমাদের কথা কখন কইব, আমাদের কথা কখন কইব, আল্লাহ কইব, আমি বলার দরকার নাই তো, ঠিক নাই? ঠিক আওয়াজ দিয়ে বলেন। এই আমার মা বোনেরা, পুরুষরা দায়িত্ব পাওয়ার পর আল্লাহ তাআলা নারীদেরকে দায়িত্ব দিচ্ছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহু আকবার। এই নারীরা, তুমি হবে নেককারিনী, তুমি হবে নেককারিনী। ফাসসালিহাতু, বদমাশ হইবা না, নেককারিনী হইবা, শালীন মহিলা হইবা। স্বামীর কথা ছাড়া তুমি বাজারে যাইবা না, ঠিক না বেঠিক আওয়াজ দেয়া বলেন। স্বামীর কথা ছাড়া তুমি বাইরের ঘরের বাইরে থেকে ঘরের থেকে বের হতে পারবা না। কে বলতেছে? ফাসসালিহাতু। এ আমার মা বোনেরা, মনোযোগ দিয়ে বা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলতেছেন ফাসসালিহাতু, নেককারিনী হও, কানিতাতুন, আনুগত্যশীল হও, আনুগত্যশীল হও। আমাদের নারীরা স্বামীদের কথা শোনে না। একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ঘরের মধ্যে শুধু এটা নিয়ে অসুবিধা হয়, ঠিক না ঠিক? বাপের বাড়িতে গেলে আসতে চায় না, আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? বেজালের সর্বপ্রধান সমস্যা হইল বাপের বাড়িতে গেলে আসতে চায় না, বারবার বলা লাগে আসো না, আসো না। এই নারী, তুমি স্বামী বানায়া স্বামীরে থুইয়া বাপের বাড়ি থাও কেমনে? তোমার লজ্জা আসেনি? লজ্জা থাকা দরকার, ঠিক নেই? সিদ্ধান্ত নিছ, যার কারণে তুমি স্বামীর কাছে বিবাহ বসছ, তো এখন তুমি বাপের বাড়িতে স্বামী ছাড়া থাকো কেমনে? তোমার তো অসুবিধা আছে, সমস্যা আছে, ভয় আছে তোমার দিলে, ঠিক না? ঠিক আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, আপনারা কি ভয় পাইতেছেন কেন? কথা বলেন না কেন? নারীরা শোনেন, এখন আপনাদের কথা বলতেছে। নেককারিনী হবেন, আবেদা হবেন, জাকেরা হবেন, শাকেরা হবেন, সালেহা হবেন, জামিলা হবেন, হাসিনা হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সমস্ত হুকুমগুলো দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, রোজা, যখন যে হুকুম দিবেন সবগুলো মনে প্রাণে মানবেন। কানিতাতুন, আনুগত্যশীলা হবেন। পুরুষ আপনাকে যখন যে কাজ করার জন্য বলবে সেই কাজ করবেন। কে বলতেছে বলেন তো?
কানিতাতুন, শুধু তাই নয়, ও আমার ভাইরা, আমার বাবারা, আমার চাচারা, আমার মা বোনেরা, দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে শুনুন, মহব্বতের সাথে বলে যাই, আল্লাহ পুরুষদেরকে বলে ক্ষান্ত করেন নাই, পুরুষদেরকে পুরুষের কথা বলে দিছেন, নারীদেরকে নারীদের কথা বলছেন। ও আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, আপনি হবেন কর্তৃত্বশীল, আপনি পুরুষ হয়ে কর্তৃত্বশীল হবেন, কারণ আপনার গুণ বেশি, আপনি মাল খরচ করেন আপনার স্ত্রীদের উপর, আপনার ছেলে মেয়েদের উপর। এরপরে বলতেছে নারীদেরকে, এ নারীরা, এত কিছু স্বামী থেকে পাও, শুনো শোনো, স্ত্রীরা শোনো, মা বোনরা শোনো, এ নারীরা শোনো, সালিহাতু, আল্লাহ বলেন আমার দাবি, তুমি নেককারিনী হও, কানিতাতুন, তুমি হও আনুগত্যশীলা, স্বামীর কথা মেনে চলো, বাবার কথা মেনে চলো, বাবার কথা মেনে চলো, তারা যেভাবে তোমাকে পরিচালনা করে ওইভাবে তুমি মেনে নাও, এটার মধ্যে তোমার কল্যাণ। ঠিক না বেরিয়ে আওয়াজ দিয়ে বলে। কিন্তু বাজারে চলে যায়, মার্কেটে চলে যায়, যখন যেভাবে মন চায় তখন সে সেভাবে চলে। আল্লাহ বলেন এরা অশালীনা নারী, অশালীনা নারী, এদের সাথে আমি আল্লাহ নাই। নাউজুবিল্লাহ বললেন না, শালীন পথে চলে না, অশালীন নারী, অশ্লীলতার সাথে সে ব্যস্ত, পরপুরুষ নিয়ে সে ব্যস্ত, আছে না নাই?
শালীন নারী অশ্লীলতার সাথে সে ব্যস্ত, পরপুরুষ নিয়ে সে ব্যস্ত, আছে না নাই?
বহুত আছে, বহুত আছে।
বহুত আছে, বহুত আছে।
আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা খুব টেনশনে পেরেশানিতে আছি, আমাদের ছেলেদেরকে নিয়েও আমরা খুব টেনশন পেরেশানিতে আছি, ঠিক না?
আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা খুব টেনশন পেরেশানিতে আছি, আমাদের ছেলেদেরকে নিয়েও আমরা খুব টেনশন পেরেশানিতে আছি, ঠিক না?
মেয়েরা কথা শোনে না, ছেলেরাও কথা শোনে না।
মেয়েরা কথা শোনে না, ছেলেরাও কথা শোনে না।
ছেলেরা মেয়েদেরকে নিয়ে ব্যস্ত, মেয়েরা ছেলেদেরকে নিয়ে ব্যস্ত, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
ছেলেরা মেয়েদেরকে নিয়ে ব্যস্ত, মেয়েরা ছেলেদেরকে নিয়ে আওয়াজ দিয়ে বলে, কেউ বলবে না।
কেউ এখন বলবে না। মাথা লাগলেও সমস্যা, ওদের আরো আসেন, আরো দিকে আসেন, আমাদের মেহমান চলে আসছে, বেয়াদবি মাফ করবেন, আমি আর দশ মিনিট বা পাঁচ মিনিট সময় নিয়ে আমার বয়ান গোছায় নিচ্ছি।
মাথা লাগলেও সমস্যা, আসেন ওইদিকে আসেন, চলে আসছে, বেয়াদবি মাফ করবেন, আমি আমার বয়ান গোছায় নিচ্ছি।
প্রিয় ভাই,
প্রিয় ভাই,
কেউ এখন বলবে না মাথা লাগবে না, হ্যাঁ বলবে না, নাও বলবে না, কারণ সবার ভিতরে সমস্যা, ঠিক না বেঠিক?
কেউ মাথা লাগবে না, বলবে না, সবার ভিতরে সমস্যা, ঠিক না? ঠিক।
এখন ঠিকটাও আসতে বলবো, আমি জানি ঠিক নেই, কারণ সবাই মেয়েদেরকে নিয়ে পেরেশানিতে আছেন বা ছেলেদেরকে নিয়ে অসুবিধাতে আছেন, একমাত্র সমস্যা এই যন্ত্র এটা, ঠিক না বেঠিক?
এখন ঠিকটা অবস্থা বলবো, আমি জানি, সবাই মেয়েদেরকে নিয়ে পেরেশানিতে আছেন, ছেলেদেরকে নিয়ে অসুবিধাতে আছেন, একমাত্র সমস্যা এটা, ঠিক না? ঠিক।
যন্ত্র এটা সরাতে পারবেন নি?
যন্ত্রটা সরাতে পারবেন নি?
যদি আপনি এটা যন্ত্র এটা সরাতে পারেন, তাহলে আপনি আপনার ছেলেকে নিয়েও পেরেশানি করতে হবে না, মেয়েকে নিয়েও পেরেশানি করতে হবে না।
যন্ত্রটা সরাতে পারবেন তাহলে পেরেশানি করতে হবে না, পেরেশানি করতে হবে না, যন্ত্রটা সরাইতে পারতেন না।
পারবেন না ইনশাআল্লাহ এই যন্ত্রটা সরাইতে? পারতেন না, তাহলে পারবেন। এক নম্বরে দোয়া করতে হবে, দুই নম্বরে মেয়েকে বারবার বোঝাতে হবে।
তাহলে পারবেন। এক নম্বরে দুই নম্বর মেয়েকে বারবার বোঝাতে হবে।
বোঝানোর কথা আল্লাহ তাআলা কোরআনে নিজে বলতেছেন, আমি খুব অল্প সময় গুছাই নিচ্ছি।
বুঝানোর কথা আল্লাহ তাআলা কোরআনে নিজে বলতেছেন, আমি অল্প সময় বুঝাই নিচ্ছি।
আল্লাহ বলতেছেন, এই মহিলারা, ফাসসালিহাতু, সূরাতুন নিসা আয়াত নম্বর চৌত্রিশ, আল্লাহ বলতেছেন, মহিলারা শোনো, তোমরা হবে না কানিতাতুন, আনুগত্যশীলা, আনুগত্যশীলা হইবা।
আল্লাহ বলতেছেন,
হাফিজাতুল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমাকে যে লজ্জাস্থান দিয়েছেন, যে শরমগাহ দিয়েছেন, আল্লাহ যেভাবে তোমার হেফাজত করেছেন তুমিও ওইভাবে তোমার নিজেরটাও হেফাজত করবা। সুবহানাল্লাহ। এক অর্থ। আরেক অর্থ হলো স্বামীর মাল দৌলত সম্পদ সব কিছু আল্লাহ যেভাবে হেফাজত করে থাকেন, তুমি ওই স্বামীর স্ত্রী হইয়াও তার সমস্ত মাল দৌলত সম্পদ সব কিছু তুমি নারী হইয়া হেফাজত করতে হবে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। যে নারীরা পুরুষদের মাল দৌলত সম্পদ হেফাজত করতে পারবে না, এদের ধ্বংস অনিবার্য।
যে নারীরা পুরুষদের সম্পদ হেফাজত করতে পারবে না, এদের ধ্বংস
ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, বুঝাইলেন, বললেন, বাধ্য করলেন,
বুঝাইলেন, বললেন, বাধ্য করলেন,
শুনে না, অবাধ্য হইয়া চলে।
শুনে না, অবাধ্য হয়ে চলে।
আল্লাহ বলতেছেন ফাইযুহুন্না, একটু Waz নসিহত করো তাদেরকে, একটু বুঝাও।
আল্লাহ বলতেছেন নসিহত করো তাদেরকে, একটু বুঝাও।
খুব ভালো করে শুনেন, খুব ভালো করে শুনেন, আয়াতের অনুবাদ বুঝতে হবে।
খুব ভালো করে শুনেন, খুব ভালো করে শুনেন, আয়াতের অনুবাদ বুঝতে হবে।
ওয়াহজুরুহুন্না ফিল মাযাজি, Waz নসিহত করবেন, বুঝাবেন, শুনে না।
নসিহত করবেন, বুঝাবেন, শুনে না।
আল্লাহ বলতেছে ক্ষীণ সময়ের জন্য, অল্প সময়ের জন্য ফারাস বিছানা পৃথক করে দিবা।
আল্লাহ বলতেছে ক্ষীণ সময়ের জন্য পৃথক করে দিবে,
ওয়াদরিবুহুন্না, তাদেরকে মৃদুভাবে একটু মারবা।
মৃদুভাবে একটু মারবে।
ফাইন আতানাকুম, যখন যদি তারা তোমাদের আনুগত্যশীল হয়ে যায়, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাদেরকে আর ভিন্ন পথে তোমরা কোনো অবাধ্যতা করিও না।
ফাইনা তাআনাকুম, যখন যদি তারা তোমাদের আনুগত্যশীল হয়ে যায়, আলাইহিন সাবিলা, তাদেরকে আর ভিন্ন পথে তোমরা অবাধ্যতা করিও না।
ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, নিশ্চয় আল্লাহ তাআলা অধিক উঁচু বড়।
ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, ইনশাআল্লাহ তাআলা উঁচু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে পুরুষদের দুই কাজ, নারীদের দুই কাজ।
পুরুষদের দুই কাজ, নারীদের দুই কাজ।
তারা নেককারিনী হবে, আনুগত্যশীলা হবে, তিন কাজ তিন কাজ কইরা।
নারী হবে, আনুগত্যশীল হবে, তিন কাজ তিন কাজ করে।
পুরুষরা হবে হ্যাঁ পরিচালক, এবং এদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, মর্যাদাকে ঠিক রাখতে হবে, সম্মানকে ঠিক রাখতে হবে, মাল খরচ করতে হবে মহিলাদের উপর।
পুরুষ হবে পরিচালক, এদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, মর্যাদা ঠিক রাখতে হবে, সম্মান ঠিক রাখতে হবে, খরচ করতে হবে মহিলাদের উপর।
আর মহিলারাও তিন কাজ, নেককারিনী হবে, আনুগত্যশীলা হবে, এবং কি নিজেদের মাল দৌলত এবং নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর মহিলারাও তিন কাজ, নেককারিনী হবে, আনুগত্যশীল হবে, নিজেদের মাল এবং নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
আল্লাহ তাআলা পুরুষ এবং নারীদেরকে সমন্বয়ে বুঝে শুনে দুনিয়ার জীবনে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা পুরুষ এবং নারীদের সমন্বয়ে দুনিয়ার জীবনে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করে।
আমিন।